এ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। আজকের এই লাইভ জুড়ে আপনাদেরকে দেখাবো RN ফার্নিচারের বিভিন্ন যে ম্যাটেরিয়ালের বা ফার্নিচার সামগ্রী যেগুলো আছে সেগুলোর সঙ্গে আপনাদেরকে যে ধামাকা অফার তার সঙ্গে কথা বলবো এবং কি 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 ম্যাটেরিয়ালস থাকছে। আজকে আমরা যেগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো চায়না যে দোলনা, খুব চমৎকার, যেটি সকলেরই পছন্দ। এছাড়া ছোট ছোট সোনামণিদের রিডিং টেবিল, এছাড়া ইত্যাদি ইত্যাদি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সকলেই আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন চায়না যে দোলনাগুলি, এটি কিন্তু ফাইবারের। RN Furniture থেকে আপনি যে দোলনাটি নেন না কেন 180 কেজি লোড নিতে পারবে। এছাড়া যারা দুর্ঘটনার জন্য চিন্তা করেন যে এটি দুর্ঘটনা ঘটবে কিনা বা ছাদে ফিট করলে যখন বসবে দোল দিবে পড়ে যাবে কিনা, তো এইগুলো থেকে কিন্তু যাতে আপনাকে রক্ষা করতে পারে সেজন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার রাবার দিয়ে খুব সুন্দর করে বেসটাকে মোড়ানো হয়েছে এবং এখানে কিন্তু লেখাই আপনারা দেখতে পাচ্ছেন do not remove this rubber, অর্থাৎ এই রাবারটা কিন্তু এভাবেই থাকবে যখন আপনারা ফিটিং করবেন। এছাড়া আপনাদেরকে আর যে দোলনাগুলি দেখাবো, দেখুন যেগুলি আপনাদেরকে দেখাবো, এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন সাদার সঙ্গে যে কন্ট্রাস্টটা আছে, এখানে কিন্তু কালোর সঙ্গেও একটা কন্ট্রাস্ট আছে যেটা হলুদ। দেখুন এটি কিন্তু পুরো একটি সেট। এখানে বালিশ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া বাবুই পাখির বাসা যেটি বলা হয়, খুব চমৎকার বাবুই পাখির মতো কিন্তু দেখতে। এছাড়া আমাদের কাছে পাবেন শামুক মডেলের দোলনা বা ঝুড়ি দোলনা, যেটাই আপনারা বলেন না কেন। এছাড়া কফি কালারের একটি ফাইবারের যে দোলনা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কফি কালার। সুপ্রিয় দর্শক, আমি যদি ভুল না বলি, যে কারো কিন্তু প্রথম দেখাতেই পছন্দ হবে। এছাড়া কিন্তু আপনারা আমাদের ভিডিও যে বালিশগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা দোলনার সঙ্গে কিন্তু একটি করে বালিশ থাকবে। সুপ্রিয় দর্শক, এখানে একটু বলতে চাই যে পবিত্র মাহে রমজান উপলক্ষে RN ফার্নিচারে কিন্তু ধামাকা অফার চলছে। যেমন রমজানের আগে আপনারা নিশ্চয়ই জানেন এটি ছিল 24,900 টাকা। এখানে যে শামুক মডেলের যেটি দেখতে পাচ্ছেন এটি ছিল 21,900 টাকা। তো ঈদ উপলক্ষে বা মাহে রমজান উপলক্ষে RN Furniture থেকে আপনারা যে দোলনাটি এখান থেকে নেন না কেন পেয়ে যাবেন মাত্র 19,900 টাকা, যে ধামাকা অফারটি আপনাদেরকে দিচ্ছে। তো দেরি না করে চাঁদ রাতের আগ পর্যন্ত থাকবে এই অফারটি। তো দেরি না করে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা একবার বলতে চাই। আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা। সুপ্রিয় দর্শক, একটু পরে বলি, আমরা আরো একটু দেখানোর পরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাবো ছোট ছোট সোনামণিদের যে লেখাপড়ায় মন আকর্ষণ করে যে জিনিসগুলো, তার মধ্যে অন্যতম রিডিং টেবিল, যেটি কিন্তু খুব সুন্দর coloring, China colouring melamine board দিয়ে তৈরি করা। এছাড়া সুন্দর সুন্দর যে স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আবার ওয়াটারপ্রুফ। যদি আপনার ছোট্ট সোনামণি ভুল ক্রমেও পানি ফেলে, সেটি কিন্তু আপনি মুছে ফেলতে পারছেন। সুপ্রিয় দর্শক, দেখাতে চাই, দেখুন স্পাইডারম্যান বা বাবরি, সুপিয়া, ব্লু কার, হ্যাঁ, এছাড়াও কিন্তু টু প্রিন্সেস, ABC, যেটাই বলি, ব্লু ফুল, যেটি আপনি আপনার পছন্দ আপনি কিন্তু নিতে পারেন। এছাড়া হ্যালো কিটি, যেটি কিন্তু আমরা জানি যে আমাদের মেয়ে বাবুদের বা মেয়েদের কিন্তু খুবই পছন্দের একটি পিঙ্ক কালার যেগুলো থাকে। এছাড়া ফুলের যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন, বেনটেন ছেলেদের খুবই একটি পছন্দের। এছাড়া থ্রি প্রিন্সেস, পিঙ্ক ফুল, ব্লু ফুল ইত্যাদি ইত্যাদি। সুপ্রিয় দর্শক, এখন বলতে চাই, এখানে আমাদের কাছে যে টেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের কাছে দুইটা সাইজ পাবেন। একটা হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, যেটা এই সাইডে, এবং এদিকে যেটি আছে এটি হচ্ছে আপনার 2.5 ফিট বাই 1.5 ফিট। হ্যাঁ, তো এটি হচ্ছে চায়না কালারিং মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, চায়না স্টিকার, চায়না হার্ডওয়্যার। যেটি আপনারা এখন দেখছেন ব্লু ফুল, এটি কিন্তু 2.5 ফিট বাই 1.5 ফিট। এটির প্রাইস 6500 টাকা। কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে মাত্র 5500 টাকায়। হ্যাঁ, যেটির পূর্বের প্রাইস কিন্তু 6500 টাকা, অর্থাৎ 1000 টাকা ডিসকাউন্ট থাকছে। এছাড়া 3 ফিট বাই 2 ফিট যে টেবিলগুলো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলির প্রাইস কিন্তু 8500 টাকা। এটিতেও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন এই পড়ার টেবিলগুলি। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেওয়া উচিত, কারণ কিভাবে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আপনারা আসতে পারেন ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম সাইডে যে ফুলকলি মিষ্টির দোকান আছে, এখান থেকে কয়েক কদম এগোনোর পরে আপনারা একটু উপরের দিকে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন ইনশাল্লাহ। সে অনুযায়ী চলে আসতে পারেন। এছাড়া আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের RN ফার্নিচারে।
কি থাকছে?